হ্যালো শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আরও একটি নতুন ক্লাসে। আজ আমরা সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এই বিষয়টির কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দেখে নিব, যেখানে তোমরা তোমাদের বইতে কিছু ছক দেখতে পাও। যেমন প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে সেটি হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা। এই বিশ্বজোড়া পাঠশালার মধ্যে একটি কবিতা রয়েছে, যে কবিতাটি তোমরা ভালোভাবে পড়ে নিবে। কবিতাটির পর এখানে কিছু বিভিন্ন রকমের প্যাটার্ন দেওয়া রয়েছে, এই প্যাটার্নগুলোকে তোমরা দেখে নিবে। এখানে যে প্যাটার্নগুলো, এই প্যাটার্নের সাহায্যে তোমরা বিভিন্ন রকমের আকৃতি এবং নকশা তৈরি করতে পারো। এবং পরবর্তীতে কিছু আকৃতি, জ্যামিতিক আকৃতি এবং হচ্ছে কিছু নকশা দেওয়া রয়েছে। এরপর তোমাদের ক্রমানুসারে পরের পাতায় যাবা, গিয়ে এখানে যে প্রাকৃতিক, এরপর প্রাকৃতিক বর্ণচিত্র যে একটি কোলাজ চিত্র রয়েছে, যেটি তোমাদের আপন মনে প্রকৃতির বিভিন্ন উপাদান আর বিষয়বস্তু দেখার ভিতর দিয়ে আমরা আঁকা গড়া নাচ গানের উপাদানগুলো সম্পর্কে যত কিছু জেনে ফেললাম, জেনে নেওয়া বিষয়গুলোকে এবার আমরা নিজেদের মতো করে শিল্প সৃষ্টির কাজে লাগাবো। প্রথমে আমরা বিভিন্ন বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন রং বেরঙের ফুল ও পাতা ইত্যাদি সংগ্রহ করে একটা প্রাকৃতিক বর্ণচক্র বানাবো। অর্থাৎ তোমাদের কিন্তু বলা থাকতে পারে যে একটি প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করো এবং এই অনুসারে এটা তোমরা অঙ্কন করে নিবা। আর তারপর এখানে কিছু কাজ দেওয়া রয়েছে যেগুলো তোমাদের করতে হবে অত্যাবশ্যকীয়, আর সেগুলো হচ্ছে বর্ণচক্র রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা সংগ্রহ করতে হবে। তারপর হচ্ছে বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল সংগ্রহ করতে হবে, যেগুলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নেই করে ফেলা হয়েছিল। তারপরও এই জিনিসটা একটু দেখে যাবে, কারণ পরীক্ষায় যদি বলা হয় তোমাদের একটি বর্ণচক্র এঁকে তারপর এখানে বিভিন্ন রঙের মাধ্যমে লেখার জন্য, তখন কিন্তু তোমাদের এই কাজটি করতে হতে পারে। এরপর একটি অনুচ্ছেদ লিখতে বলেছে, যেটি হচ্ছে এই অধ্যায়ে আমি যা যা করেছি এবং লিখেছি তা আমার অনুভূতির মাধ্যমে প্রকাশ করি। এটিও কিন্তু তোমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ রয়েছে। এরপর হচ্ছে নকশা খুঁজি ও নকশা বুঝি দ্বিতীয় চ্যাপ্টার যে যেটি রয়েছে, সেখানে আমরা বিভিন্ন রকমের নকশা দেখতে পাই এবং বিভিন্ন নকশার ছড়াছড়ি, এগুলো নিয়ে পুরো চ্যাপ্টারটি বলা রয়েছে। তবে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে, এই পাঠে আমরা প্রথমে জানব কিভাবে সহজে নকশা তৈরি করা যায়। এখানে একটি কাজ উল্লেখ করা রয়েছে, এই কাজটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এটি দেখে যাবা। যেটা হচ্ছে প্রথমে আমরা ন্যূনতম দৈর্ঘ্যে ছয় ইঞ্চি, প্রস্থে চার ইঞ্চি এবং একটা আয়তক্ষেত্র অঙ্কন করব। তারপর হচ্ছে আয়তক্ষেত্রটাকে এক ইঞ্চি করে ভাগ করে নেব, ফলে যার ফলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য আমরা ছয়টি এক ইঞ্চি মাপের আর এক প্রস্থে চারটি এক ইঞ্চি মাপের ছক পাবো। প্রত্যেকটা সারিকে এক দুই তিন এইভাবে নম্বর দিয়ে রাখতে পারি। এগুলো হচ্ছে তোমাদের নির্দেশনা। তারপর হচ্ছে এক নম্বর সারির প্রথমে ঘরে আমরা দুটি সোজা রেখা পাশাপাশি আঁকবো। এরপর হচ্ছে দুই নম্বর সারির প্রথম ঘরে আমরা দুটি রেখা সোজা খাড়াভাবে আঁকবো। এরপর এভাবে ছয় নম্বর সারি পর্যন্ত চব্বিশ ঘর পূরণ করে আমরা একটা সহজে নকশার প্যাটার্ন তৈরি করতে পারি। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এটি দেখে যাবা। এখন এই এটির সমাধান হচ্ছে যে এক দুই তিন চার পাঁচ ছয় এখানে কিন্তু দেওয়া আছে।
এটি তোমরা দেখে যাবা, যেখানে বলা হচ্ছে একইভাবে সোজা রেখাকে কোনাকুনিভাবে সাজিয়ে সারির সংখ্যা বাড়িয়ে কমিয়ে আমরা নকশার প্যাটার্ন তৈরি করতে পারি। যেখানে সোজা রেখার জায়গায় আমরা বক্ররেখা পাশাপাশি এবং খাড়াভাবে একেও নকশার প্যাটার্ন তৈরি করতে পারি। তাছাড়া একাধিক প্যাটার্নকে একত্রিত করে আমরা বিভিন্ন ভিন্ন রকমের নকশা তৈরি করতে পারি, যেমনটি এখানে চিত্রে দেখতে পাচ্ছ। তারপর রয়েছে জয়নুল আবেদিন সম্পর্কে কিছু জেনে যাবা। ওনার সম্পর্কে জানার পর যেমন হচ্ছে ওনার আঁকা দুটি যে চিত্রশিল্প, যেটি হচ্ছে দুর্ভিক্ষ উনিশশো তেতাল্লিশ সালে কালি ও তুলি দিয়ে এঁকেছিলেন এবং দুর্ভিক্ষ দুই যেটি হচ্ছে উনিশশো তেতাল্লিশ সালে কালি ও তুলি দিয়ে এঁকেছিলেন। এবার হচ্ছে বিদ্রোহী উনিশশো একান্ন সালে এঁকেছিলেন। এগুলো একটু ভালো করে দেখে যাবা। তারপর হচ্ছে তোমাদের বলা হলো, তোমাদের এমনও প্রশ্ন বলতে পারে যে লোকশিল্প জাদুঘরে গেলে তারপর সেখানে কি কি দেখলে, কি কি করলে, এগুলো তোমাদের কিন্তু খসড়া প্রশ্ন হতে পারে সম্ভাব্য। যেমন হচ্ছে আশেপাশে দেখা যাক জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখবে, যেটি তোমরা কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নে করেছিলে। আশেপাশে পুনরাবৃত্তি অবস্থান করে নকশা তৈরি করেছো, তার হচ্ছে লেআউট বা খসড়া বন্ধু খাতায় এঁকে রাখবে। এগুলো তোমরা তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে করে ফেলেছিলে, তাই এগুলোকে আরেকবার রিভাইজ করে যাবা। এরপর যে নকশা আঁকবো এটা এখান থেকে শেষ করার পর মায়ের মুখের ভাষা এই চ্যাপ্টারে চলে যাবা। এই চ্যাপ্টার থেকে তোমাদের বিভিন্ন রকমের ফন্ট এবং লেখা সম্পর্কে জানতে হবে। যেমন হচ্ছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের লেখা, যেমন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে এই লেখাটা বিভিন্ন স্টাইলে লেখা, এগুলো তোমাদের হয় লিখতে হতে পারে। এবং হচ্ছে যে ক্ষুদ্র নিগোষ্ঠী জাতি সম্পর্কে তোমাদের অবশ্যই কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে, যেগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবা। যেমন হচ্ছে চাকমা, মারমা, গারো, ম্রো ইত্যাদি, এদের সম্পর্কে জীবন সম্পর্কে সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে পড়ে যাবা। যে কোনো প্রশ্ন থাকতে পারে এগুলো থেকে। আবারও বলছি, এটি কিন্তু একটি সাজেশন, কোনো রকমের মূল্যায়ন নির্দেশিকা নয়। তো এগুলো দেখার পর তোমাদের কিন্তু এখানে কিছু নকশা, অর্থাৎ হচ্ছে ফন্টের নকশা অঙ্কন করতে বলতে পারে, যে একটি নকশা বলবো যে তোমার একটা বর্ণমালা তোমার নিজস্ব স্টাইলে লিখো, এটি তোমাকে তখন লিখতে হতে পারে। তারপর মায়ের মুখের ভাষা মধুর ভাষা, এটি পড়ে নিবে। এরপর রয়েছে রমেশ শীল, এটি থেকে পড়বে। যেখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমরা শিক্ষণকালীন মূল্যায়নে করেছিলে, তারপরও দেখে যাবা। যেমন নিয়ম মেনে বিভিন্ন বাংলা ফন্ট লিখে রাখবো বন্ধু খাতায়, এগুলো কিন্তু দেখে যাবা। আর দলগত গানটিকে সমবেত গাওয়ার চেষ্টা করব, অর্থাৎ হচ্ছে তোমাদের কিন্তু দলগতভাবে প্রকাশ করতে বলবে যে তোমাদের দলগত কাজ দেওয়া থাকবে। এখানে মায়ের মুখের ভাষা লেখা পোস্টার বানাতে বলতে পারে। পোস্টারটি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রদর্শনের ব্যবস্থা করব, যদিও এগুলো তোমরা তোমার শিক্ষণকালীন মূল্যায়নে কমপ্লিট করেছিলে। এরপর রয়েছে মায়ের মুখের ভাষা বলতে আমি যা বুঝি তা লিখি। হতে পারে সম্ভাব্য প্রশ্ন যে তোমার মায়ের মুখের ভাষা সম্পর্কে লিখো, তখন আমাদের এগুলো লিখতে হতে পারে। স্বাধীনতা আমার এই চ্যাপ্টারটিকে তুমি তুমি দেখবা, যেখানে চলো নকশা হই, এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তোমাদের শারীরিক কসরতের মাধ্যমে বিভিন্ন রকমের নকশা অঙ্কনের কথা বলতে পারে। যেমন শরীর দিয়ে নকশা তৈরির জন্য আমরা প্রথমে কয়েকটা দলে ভাগ হয়ে যাব, শিক্ষক এই ক্ষেত্রে তোমাদেরকে বিভিন্ন দলে ভাগ করে দিতে পারে। এরপর হচ্ছে বিভিন্ন রকম নকশা দিকে এক একটি দল এক একটি নকশা নির্বাচন করবে, যেমন ত্রিভুজ, ত্রিভুজ, বৃত্ত, ঢেউ, শাপলা, স্মৃতিসৌধ, ফুল ইত্যাদি ইত্যাদি কিন্তু তোমাদের নকশা বানাতে হতে পারে। এটা দলগত কাজ থাকতে পারে। এরপর হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যেখানে হচ্ছে তোমাদের গান গাওয়া লাগতে পারে। তোমাদের যেমন হচ্ছে সারে গা মা পা, এটা এইটা দিয়ে তোমাদের কিন্তু অবশ্যই থাকতে পারে, তোমাদের গান গাওয়া লাগতে পারে। তাই তোমরা এটা নিয়ে প্রস্তুতি নিয়ে যাবা এবং এখান থেকে এই কবিতাটি পড়ে নিবা। যেমন গানটির গীতিকার ও সুরকার, এই এই গানটি পড়ে যাবা ভালো করে। এমনও হতে পারে তোমাদের গান গাওয়াতে পারে, তখন কিন্তু গান গাইতে হবে। তো এই ছিল টোটাল এইখানে সমস্ত, এই ছিল ষান্মাসিক মূল্যায়নের কিছু কথাবার্তা। তোমরা চাইলে ভালোভাবে এগুলো দেখে যেতে পারো। তোমাদের এরপরের যে পৃষ্ঠাটি রয়েছে সেখানে হচ্ছে কামরুল হাসান, কামরুল হাসান সম্পর্কে কিছু জেনে যাবা, তার জীবন সম্পর্কে কিছু কথাবার্তা এবং তিনি কি কি কাজ করেছিলেন, প্রথম মানচিত্র নকশা করেন শিবনারায়ণ দাস। এগুলো কিন্তু ছোট প্রশ্নের জন্য বা কুইজ প্রশ্নের জন্য অথবা লিখিত অংশে থাকতে পারে সম্ভাব্য, তোমরা এগুলো ভালো করে দেখে যাবা। তারপর হচ্ছে উনিশশো সত্তর সালের এই সত্তর সালের জুন মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হকের কক্ষে তৎকালীন ছাত্র নেতৃত্ববৃন্দের মধ্যে নানা আলোচনার পর পতাকার নকশা ও পরিমাপ নির্ধারণ করা হয়। এগুলো কিন্তু জেনে যাবা, এগুলো হচ্ছে তোমাদের জন্য সম্ভাব্য, এগুলো থেকে লিখিত অংশে কিছু থাকতে পারে। যেহেতু শিল্প সংস্কৃতি, এই ক্ষেত্রে তোমাদের আঁকাআঁকি এবং নাচ গান কবিতা আবৃত্তি এগুলোর পরিমাণটা কিন্তু বেশি থাকতে পারে। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার নকশার নকশাকার শিল্পী কামরুল হাসান, এ নিয়ে এটা কিন্তু তোমাদের ছোট প্রশ্নের জন্য কাজে লাগতে পারে। বাংলাদেশের জাতীয় পতাকা সবুজ আয়তক্ষেত্রের মধ্যে লাল বৃত্ত, এটিও কাজে লাগতে পারে। মানে পরিচয় দাও, বাংলাদেশের পতাকা সম্পর্কে সম্পূর্ণ পরিচয় দাও, এসব পতাকা সম্পর্কে কি জানো, হয়তোবা এটি লিখতে হতে পারে লিখিত অংশের মধ্যে, তাই এগুলো ভালোভাবে দেখে যাবা। এরপর হচ্ছে এখানে শিল্প শিল্পী কামরুল হাসানের কিছু শিল্পকর্ম দেওয়া আছে, এই শিল্পকর্মের উপরে কিছু কথাবার্তা বলা আছে, এগুলো পড়ে নিবা। আর এই ছবিটি কিসের, যদি প্রশ্ন দিয়ে ছবি দিয়ে বলা থাকে যে এই ছবিটি কিসের, তখন কিন্তু এখান থেকে তুমি উত্তর বলতে পারো যে এই ছবিটি হচ্ছে শিল্পী কামরুল হাসানের নাইওরের ছবি বা চিত্রশিল্পকর্ম, যেটি উনিশশো ছিয়াশি সালে স্মারক ডাকটিকিটে প্রকাশ করা হয়। এগুলো কিন্তু দেখে যাবা, পড়ে যাবা, বইয়ের কোনো অংশ বাদ দিয়ে যাবা না, যেইটুকু অংশ তোমাদের পরীক্ষার সিলেবাসে দেওয়া হচ্ছে সবগুলোই পড়ে যাবা। তারপর রয়েছে যে তোমাদের বক উনিশশো চুয়াত্তর সাল এবং তিন কন্যা তেল রং উনিশশো তিরাশি সাল। এখানে তোমাদের যেটা করণীয় হচ্ছে নিজেদের শরীরকে ব্যবহার করে নকশা তৈরি করা, হাতে তাল দিয়ে স্বরগুলো অনুশীলন করব, এটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের কিছু কাজ দেওয়া থাকতে পারে, তাই এগুলোকে তোমরা একটু রিভিশন করে যাবা। তারপর হচ্ছে স্বাধীনতা বলতে কি বোঝো, আমি যা বুঝি তা লিখি, নিজের ভাষায় কিন্তু লিখতে হতে পারে। তারপর বৈচিত্র্য ভরা বৈশাখ, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হতেই পারে হান্ড্রেড পার্সেন্ট, এটাতে কোনো মিস নাই যে বৈচিত্র্য ভরা বৈশাখ থেকে প্রশ্ন হবে না, এটা হতেই পারে না, এখানে হবে। তো এখানে তোমাদের বিভিন্ন রকমের অনুষ্ঠান সম্পর্কে বলা আছে, বৈশাখ মাসে কি কি অনুষ্ঠান উদযাপন করা হয় এবং কি কি আয়োজন করা হয়, যেমন হচ্ছে মুখরোচক খাবার, মুড়ি মুরকি, খাজা গজা, চিনির তৈরি হাতি, ঘোড়া, মাছ, প্রাকৃতিক পাখি, প্রাকৃতির নানা রকমের মিষ্টি, এগুলো কিন্তু ভালোভাবে দেখে যাবা। কারণ হচ্ছে বইয়ের প্রশ্ন, বইয়ের ভিতর থেকেই তোমার কিছু কিছু ছোট ছোট প্রশ্ন লিখিত আকারে যেগুলো তুমি পেতে পারো, সম্ভাব্য, যদিও দেওয়া থাকতে পারে আবার নাও দেওয়া থাকতে পারে, তবে তোমার বই কিন্তু অবশ্যই ভালো করে জানা উচিত। এবং এই মেলাকে ঘিরে বসে আছে, ঘিরে বসে আঞ্চলিক ও লোকগানের আসর, যাত্রাপালা, পুতুল নাচ, এগুলো কিন্তু ঘটে থাকে। মেলায় আসে রঙে বেরঙের নকশা তৈরি করার কত জিনিস আর নানা রকম খেলনা, এগুলো পড়ে নিবা। তারপর তোমাদের পরের পাতায় রয়েছে একটি গান, এই গানটি কিন্তু ভালোভাবে পড়ে যাবা, যেটি হতে পারে তোমাদের গান গাইতে বলতে পারে, এসো হে বৈশাখ, এ এটা তোমাদের গান গাইতে হতে পারে। তো বৈশাখী, বিজু, বৈশী, সাংগ্রাইন, চাকরান, পই প্রভৃতি উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ বর্ষ বিদায় ও বর্ষবরণ করে থাকে। অবশ্যই কিন্তু তোমাদের এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে বলা থাকতে পারে, কারণ এই চ্যাপ্টারটির মধ্যে ক্ষুদ্র নিগোষ্ঠী জাতির কথাটি বেশি গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দিয়ে লিখেছে এবং তোমাদের এটা থেকে থাকবেই। এরপর হচ্ছে বাঙালি সংস্কৃতি আলপনার বিভিন্ন আলপনা রয়েছে, বিশাল কদর। তো এখানে তুমি চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের আর্ট দেওয়া রয়েছে, নকশা দেওয়া হয়েছে, এগুলো কিন্তু আলপনা। তাই তোমাদের প্রশ্ন যদি হয় তাহলে এমন হতে পারে যে নিজের মতো করে একটি ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত ইত্যাদি দিয়ে ব্যবহার করে একটা আলপনা তৈরি করো এবং তার রং করো। এই ক্ষেত্রে তোমাদের কিন্তু পেন্সিল, রং, কাটা, কম্পাস, জ্যামিতি এগুলো সব কিছু নিয়ে যেতে হতে পারে, তাই এগুলো কিন্তু নিয়ে যাবা। তারপর রয়েছে বিভিন্ন রঙের কাগজ কেটে ঝালর বানিয়েও কিন্তু নকশা তৈরি করতে পারি। তোমাদের হয়তো প্রেজেন্টেশনের জন্য বলতে পারে যে বিভিন্ন রকমের নকশা বানাও, কাগজ কেটে ঝালর তৈরি করো, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের বানাতে হতে পারে। এরপর রয়েছে আলপনার নকশা সৃষ্টি করে আমরা জানবো বাংলার আরেকটি ঐতিহ্যবাহী লোকশিল্পের কথা, যেটি হচ্ছে পুতুল নাচ। পুতুল নাচের কথা বলতে গেলে হয়তো তোমাদের বলতে পারে যে কাগজ কেটে একটি পুতুল বানাও বা রং করে একটি পুতুল তৈরি করো, তখন কিন্তু তোমাদের পুতুল বানাতে হবে, বানাতে হতে পারে। যেহেতু হাতে কর্মের কাজ রয়েছে তাই এখানে তোমাদের এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। ধাতু, কাপড়, ঘাস, শোলা, কাগজ, তারপর পাথর, মাটি, কাঠসহ কত বৈচিত্র্য জিনিস দিয়ে আমরা তৈরি করি হচ্ছে পুতুলগুলো। এগুলো কিন্তু পুতুল অঙ্কন করে, মানে তোমাদের খাতা কলমে কাগজে অঙ্কন করে তারপর কিন্তু দেখাতে হতে পারে। এরপর রয়েছে বিভিন্ন রকমের গান, যেমন চলো একবার আমরা সবাই মিলে গান করি, এই গানটা তোমরা একটু দেখে যেতে পারো। যেমন এই গানটি করতে গেলে যে আমরা কিভাবে সারেগামা অনুসারে গাইতে পারি, এখানে কিন্তু একটা ছক দেওয়া আছে, এগুলো খেয়াল করেছো? এই গানটির মাঝে হচ্ছে নকশা, নকশা, সুরের নকশা। তারপর রবীন্দ্রনাথ সম্পর্কে কিন্তু অবশ্যই জেনে যাবার, রবীন্দ্রনাথ আমাদের একটা জাতীয় কবি হিসাবে পরিচিত। তো তিনি কি, তিনি তার সম্পর্কে তিনি তুমি উনিশশো তার সম্পর্কে তুমি জেনে যেতে পারো, তিনি কি কি করেছেন, কি কি অঙ্কন করেছেন, কি কি সাহিত্য সৃষ্টি করেছেন, এগুলো কিন্তু তোমার জানা উচিত। যেমন হচ্ছে কবি তার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে উনিশশো উনিশ সালে তিন জুলাই শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন হচ্ছে কলাভবন, যেটির নাম হচ্ছে কলাভবন নামে পরিচিত। আর সেখানে হচ্ছে চারুকারু, নৃত্য, সঙ্গীত সহ বিভিন্ন শিল্পের বিভিন্ন শাখার সমন্বয় করে সৃষ্টি হয় কলাশিল্প। রবীন্দ্রনাথ জীবন, গান, কবিতা, নাটক, উপন্যাস সহ অসংখ্য সৃষ্টির মাঝেও আরেকতম সৃষ্টি হলো তার চিত্রমালা। এখন চিত্রমালা অঙ্কন করতে বলতে বলতে পারি আমরা যে রবীন্দ্রনাথের কয়েকটা চিত্র দেওয়া আছে, এগুলোকে একটু ভালো করে দেখে যাবা। এবার তোমাদের একটা কাজ হচ্ছে যে বৈশাখী উৎসব উদযাপনের জন্য আলপনা তৈরি করে খসড়া পরিকল্পনা করে রাখতে হবে। এটি তোমাদের একটু গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এটি প্রশ্নে দিয়ে দিতে পারে যে তোমাদের হাতে কলমে কাজের মধ্যে যেখানে একটা কাগজের ঝালর তৈরি করতে বলতে পারে, আবার দেশীয় সংস্কৃতির বর্ষবরণ, নানান পরিবেশনা, নাচ গান, নাটক প্রভৃতি চর্চা করার কথা বলতে পারে, আর মঞ্চ স্থান সজ্জার জন্য আলপনা ও নকশা করব এগুলো বলতে পারে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্ট কর্ম সম্পর্কে তোমাদের আরও কিছু জানতে বা লিখতে বলতে পারে। এই পাঠে আমরা যা শিখেছি তা সম্পর্কে লিখতে বলতে পারে। তো এভাবেই কিন্তু তোমাদের এই মূল্যায়নটা হতে পারে। এটা ছিল সম্পূর্ণ সাজেশন। তো তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। মূল্যায়ন নির্দেশিকা দেওয়া মাত্রই আমরা তোমাদের উত্তর সহকারে নমুনা প্রশ্নের সমাধান দিয়ে দিব। তবে তোমরা অবশ্যই চেষ্টা করবা নমুনা প্রশ্নের সমাধান হুবহু না লেখার জন্য, তোমরা নিজেদের থেকে লেখার চেষ্টা করবা এবং যে প্রশ্ন আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি সে সম্পর্কে জেনে তারপর নিজের ক্রিয়েটিভিটি দিয়ে লেখার চেষ্টা করবা। অনেক ক্ষেত্রে যদি তুমি হুবহু আমাদের প্রশ্নগুলোই তুলে দাও, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে কোনো শিক্ষক যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন এবং আমাদের উত্তর সম্পর্কে তিনি অবহিত হয়ে থাকেন, আবার তোমাদের যদি উত্তরটি এক হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু কেটে দেওয়ার সম্ভাবনা আছে বা তোমাদের কিন্তু নাম্বার ডাউন হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা রিকমেন্ড করব যে আমাদের দেওয়া প্রশ্নের সমাধানগুলো নমুনা সমাধান হিসেবে তোমরা নিবা এবং তোমাদের নিজের মেধা খাটিয়ে তোমরা উত্তরগুলো সংগ্রহ করে লেখার চেষ্টা করবা, কিন্তু কখনোই হুবহু লেখার চেষ্টা করবা না। এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য সাজেশন রইল। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো মতো প্রিপারেশন নিতে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।